আজকের সোনার দাম কত? তারিখ পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সূত্র বাংলাদেশ জুয়েলারি সমিতি, বাজুস। আজকের সোনার দাম জেনে নিন। সনাতন এক ভরি সোনার দাম তিরানব্বই হাজার ছয়শো চার টাকা বর্তমান, পূর্বে ছিল চুরানব্বই হাজার চারশো আটাত্তর টাকা, এক ভরিতে দাম কমেছে আটশো চুয়াত্তর টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চৌদ্দ হাজার চার টাকা বর্তমান, পূর্বে ছিল এক লাখ পনেরো হাজার ত্রিশ টাকা, এক ভরিতে দাম কমেছে এক হাজার ছাব্বিশ টাকা। এক আনা সোনার দাম সাত হাজার একশো পঁচিশ টাকা, দুই আনা সোনার দাম চৌদ্দ হাজার দুইশো পঞ্চাশ টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ তেত্রিশ হাজার পাঁচ টাকা বর্তমান, পূর্বে ছিল এক লাখ চৌত্রিশ হাজার একশো চুরানব্বই টাকা, এক ভরিতে দাম কমেছে এক হাজার একশো উননব্বই টাকা। এক আনা সোনার দাম আট হাজার তিনশো বারো টাকা, দুই আনা সোনার দাম ষোলো হাজার ছয়শো পঁচিশ টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ উনচল্লিশ হাজার তিনশো আটত্রিশ টাকা বর্তমান, পূর্বে ছিল এক লাখ চল্লিশ হাজার পাঁচশো ছিয়াশি টাকা, এক ভরিতে দাম কমেছে এক হাজার দুইশো আটচল্লিশ টাকা। এক আনা সোনার দাম আট হাজার সাতশো আট টাকা, দুই আনা সোনার দাম সতেরো হাজার চারশো সতেরো টাকা। আজকের রূপার দাম কত দেখে নিন। সোনার দাম কমানো হলেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে বাইশ ক্যারেটে প্রতি ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে।